হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি তোমার বেবি হলো, তোমার স্বাদের অনুষ্ঠান হয়নি বা তোমার স্বাদের অনুষ্ঠান কবে। তাই তোমাদের এই কোয়ারিগুলো দূর করার জন্যই আমি একটা ছোট্ট স্বাদের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই বলে রাখি, আমার স্বাদের অনুষ্ঠান একেবারেই ঘরোয়াভাবে হয়েছিল, কারণ আমার শ্বশুরবাড়িতে নিয়ম অনুযায়ী এই স্বাদের অনুষ্ঠান কাউকে আগে থেকে জানানো যায় না। সেক্ষেত্রে একেবারেই ঘরোয়াভাবে নিজেরা নিজেরাই এই অনুষ্ঠান করা হয়েছিল। তাই আমি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব কাউকেই ডাকতে পারিনি। যেহেতু চোরা স্বাদ, তাই আমি আগে থেকে ভিডিও ফটো ছাড়তে পারিনি। বেবি হওয়ার পরেই তাই আমি সব কিছু পোস্ট করলাম।
আমি এদিকে সাজছি, এদিকে দেখছি আমার হাজব্যান্ড ঘর ডেকোরেট করতে করতে নিজেও নাচানাচি করছে গান চালিয়ে। এই গানটা তখন খুব ট্রেন্ডিংয়ে চলছিল। আমি গিয়ে বললাম, তুমি একা ডান্স করলে হবে, আমিও তোমার সাথে নাচবো।
যেহেতু দুজন নতুন সদস্য আসছে আমাদের মাঝে, তাই আমাদের দুজনের মধ্যেই একটা আলাদা ফিলিংস কাজ করছিল। এটা আমার বেবি শাওয়ারের ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। স্বাদ ছোট হোক বা বড়, সেটা কোনো ম্যাটার করে না। প্রত্যেকটা মেয়ের জীবনেই কনসিভ, প্রেগনেন্সি, স্বাদ এই সব কিছু নিয়ে একটা ইমোশান কাজ করে। তাই আমারও এই ইমোশানটা কাজ করছিল। প্রথম মা হওয়ার অনুভূতিটাই একদম অন্যরকম, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এরপর সপরিবারে একে একে photoshoot কমপ্লিট করে আমার স্বাদ খাওয়ার পালা শুরু হলো। সব মিলিয়ে দিনটা খুব ভালোই কেটেছিল। পরিবারের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার এই দিনটাকে স্পেশাল করে তোলার জন্য। ব্যাকড্রপ, ইভেন ফ্রন্টের যে ডেকোরেশনগুলো দেখছো, পুরোটাই আমার হাজব্যান্ড নিজের হাতে যত্ন সহকারে সাজিয়েছে। তোমরা সবাই আমার দুই সন্তানকে দুহাত ভরে আশীর্বাদ করো, যাতে ওরা সবসময় সুস্থ থাকে এবং ভবিষ্যতে মানুষের মতন মানুষ হয়। এটা ছিল আমার হাজব্যান্ডের তরফ থেকে বেবি শাওয়ারের গিফট। এটা পুরোপুরি আমার কাছে সারপ্রাইজ গিফট ছিল, কারণ আমার অনেক দিন থেকেই এই এয়ারপড প্রো কেনার খুবই ইচ্ছা ছিল, তাই এটা পেয়ে আমি তো খুব খুশি। Thank you for watching.